যখন স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন কিন্তু তার শেষ ট্রাম্প কার্ডই ছিল সংখ্যালঘুদের উপর আক্রমণ। সে দেখাতে চায় যে বাংলাদেশে আসলে একটা ইসলামী বিপ্লব হয়েছে এবং বাংলাদেশের মুসলমানরা যত এখানে হিন্দুরা আছে তাদের সবাইকে এখন বিপদে ফেলবে, তাদের কোনো নিরাপত্তা বাংলাদেশে নাই। আর এই পুরো প্লটটা নির্মাণ করেছে ভারত। ভারতীয় মিডিয়া পাঁচ আগস্টের পর থেকেই যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু প্রশ্নটাকে সামনে এনে উঠে পড়ে লেগেছে, সেই ধরনের কিছুই বাংলাদেশে হয়নি। এবং আমি মনে করি যে বাংলাদেশের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা তাদেরই একটা দায়িত্ব ছিল ক্ষমতায় আসার পরপরই সারা পৃথিবীর কাছে এই বিষয়গুলো জানান দেওয়া এবং ভারত যে অনবরত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে তাদের মিডিয়ার মাধ্যমে, তাদের সরকারের মাধ্যমে, এই বিষয়টা সারা পৃথিবীর কাছে পরিষ্কার করা তাদের পক্ষ থেকে খুবই জরুরি ছিল। কিন্তু সরকার তারা কিন্তু একটা দুর্বল অবস্থান দেখিয়েছিল, তারা বারবার ভারতকে ছাড় দিতে চাচ্ছিল। এখনো পর্যন্ত awamileague এর যারা দোসর দেশের মধ্যে রয়ে গেছে তাদের কোনো ধরনের বিচার হয় নাই, এখনো পর্যন্ত তাদেরকে গ্রেফতার করা হয় নাই। যদি আজকে তাদেরকে গ্রেফতার করা হতো তাহলে আজীবন নাসিরের লোক কিভাবে করে Iskcon এর পিছনে কলকাঠি নাড়ে? তাদের তো তাদের তো এখন জেলখানায় থাকার কথা ছিল। এই জায়গা সরকারের এই জায়গাগুলোতে গুরুত্ব দিতে হবে। আমি বাংলাদেশে কিন্তু সংখ্যালঘু প্রশ্ন অত্যন্ত সেন্সিটিভ একটা কোশ্চেন এবং এইটাকে কেন্দ্র করেই কিন্তু awamileague খেলতে চায়। সে হয়তো awamileague ক্ষমতায় নাই, কিন্তু তার এই সংখ্যালঘু কার্ড সে আজীবন খেলে যাবে। আমাদের রাজনীতিতে আমাদের সবসময় এই বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবে ভারত বা awamileague এই সংখ্যালঘু প্রশ্নটি প্রশ্ন নিয়ে রাজনীতি করতে না পারে। তো এই জায়গা থেকে গতকালকে যে হামলাটি হয়েছিল, গতকালকে যেভাবে করে Iskcon এর পক্ষ থেকে এখানে গায়ে পড়ে গায়ে পড়ে এখানে হামলা করা হয়, গায়ে পড়ে এখানে ঝগড়া লাগানোর মতো, ওই যে থাকে না গ্রাম বাংলায় মানে ঘরের ভিতরে গিয়ে ঝগড়া করা। বাংলাদেশের মানুষ ইনহেরেন্টলি আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শুধু শুধু গিয়ে ঝগড়া বিবাদ পছন্দ করি না, কিন্তু যেভাবে দিনের পর দিন মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, এখানে রীতিমতো একটা মানে এখানে রীতিমতো একটা সংখ্যালঘু তত্ত্ব দিয়ে এখানে মানুষকে ডিভাইডেড করার চেষ্টা করা হচ্ছে। এই তত্ত্ব বাংলাদেশের মানুষ পছন্দ করে না, বাংলাদেশের মানুষ এই তত্ত্ব খায় না। এবং সেটারই প্রমাণ গতকালকে যখন ভারতের পক্ষ থেকে, awamileague এর পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছিল এখানে মানুষকে মানুষকে উস্কে দিতে, মানুষের মধ্যে বিরোধ তৈরি করতে, ওই সময় পর্যন্ত সাধারণ মানুষ বলে যাচ্ছে যে আমরা ঐক্য চাই, আমরা কোনো আমরা কোনো সহিংসতা চাই না। আমাদের শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের বাবা গতকাল রাতে তার ছেলের লাশের সামনে বলেছেন যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। কত বড় মন আমাদের দেশের মানুষের। সেইটা যদি ভারত রিয়েলাইজ না করে, তারা মনে করে যে বারবার আমাদের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটাকে তার সেটার মধ্যে তারা কলকাঠি নাড়াতে পারবে, তাহলে তারা ভুল করছে। সবাই বুঝে যে ভারত আসলে কি চায়। বাংলাদেশের সকল সার্বভৌমত্বকে কিনে নিয়ে বাংলাদেশের যত অভ্যন্তরীণ রাজনীতি আছে, আমাদের যত কথা বলার অধিকার, আমাদের যে পিসফুল politics, এইটা ভারতের জন্য তার হিন্দুত্ববাদী রাজনীতির জন্য একটা থ্রেট। ভারত চায় বাংলাদেশের মধ্যে একটা কথিত ইসলামী বিপ্লব দেখাইতে, যে ইসলামী বিপ্লবের মাধ্যমে সে ভারতে তার হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করবে। তো আমাদের সকলকে, আমাদের সাধারণ মানুষকে, আমাদের বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা চেষ্টা করেছিল শেষবারের মতো সংখ্যালঘুদের উপর আক্রমণকে দেখিয়ে সারা পৃথিবী ব্যাপী একটা একটা আলোড়ন তৈরি করতে, তখনও কিন্তু আমাদের সাধারণ মানুষ এখানে মন্দির পাহারা দিয়েছে, আমাদের যে সনাতন ভাই বোনরা আছে তাদের এলাকাগুলো, পাড়াগুলো পাহারা দিয়েছে। এটাই বোঝায় যে আমাদের সাধারণ মানুষ আর সেই কমিউনাল politics এ ফেরত যেতে চায় না, ওই ধর্মের নামে রাজনীতি এই দেশের মানুষ আর চায় না। যেটা চায় সেটা হচ্ছে সকলের মধ্যে একটা সমৃদ্ধি থাকবে, আর আমরা আমার দেশটা সকলে মিলে নির্মাণ করব। এই মিনিমাম জায়গাটা আমাদের সকলকে উপলব্ধি করতে হবে এবং আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রতি যত ধরনের থ্রেট, তাকে অকার্যকর করার যত ধরনের থ্রেট আছে সেগুলোকে আমাদের নস্যাৎ করতে হবে। এবং আমরা সরকারের কাছে খুব স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের গণহত্যার বিচার করেন। যেভাবে করে আপনারা আওয়ামী লীগকে পার পাইয়ে দিচ্ছেন, আপনাদের সরকারের ভিতরে যেভাবে আওয়ামী লীগের লোকজন ক্ষমতা এখনো পর্যন্ত বসে আছে সেগুলোকে আপনারা দ্রুত তাড়ান। আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা ঠিক করেন। আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আওয়ামী লীগের যারা দোসর আছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করেন। আর আমাদের দেশটাকে আমাদের পুনরায় নির্মাণ করতে হবে। কোন ধরনের আওয়ামী লীগের দোসরদের দিয়ে দেশটাকে নির্মাণ করা সম্ভব না, সেটা গত তিন মাসে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন সরকারকে দ্রুততম সময়ের মধ্যে এই আওয়ামী লীগের দোসর মুক্ত করে আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে সাজাতে হবে এবং আমাদের যে এই awamileague যেভাবে দুই হাজার মানুষকে তারা হত্যা করেছে, ত্রিশ হাজারের মতো আমাদের আহত, যাদের চোখ নাই, যাদের নাড়ি ভুঁড়ি বেরিয়ে গিয়েছিল, এভাবে নিজের দেশের মানুষের উপর গুলি করে তারা একটা গণহত্যা চালিয়েছে। সেই গণহত্যা আমাদের স্মৃতি থেকে এখনো হারিয়ে যায় নাই।
আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে গণহত্যার বিচার করতে হবে। যদি আপনারা জেলা উপজেলা পর্যায়ে awamileague এর যারা আছে প্রত্যেককে আপনারা বিচার করেন, প্রত্যেককে আমরা জেলখানায় ভরেন, তাহলে শুধুমাত্র এই ধরনের সহিংসতাগুলো প্রতিরোধ করা সম্ভব হবে। এই ধরনের নানা যে কলকাঠি নাড়ছে awamileague পেছন থেকে, এগুলো তখন শুধুমাত্র এইভাবে প্রতিহত করা সম্ভব হবে। তো আমরা খুব স্পষ্ট বার্তা বার্তা দিতে চাই যে আমাদের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ সংহতি যদি আমাদের রক্ষা করতে হয় তাহলে দ্রুততম সময়ের মধ্যে awamileague এর বিচার করতে হবে। তো কথা আর বাড়াবো না, কিছু কথা বলার ছিল বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, হিন্দু মুসলিম যেই হোক সে বাংলাদেশের নাগরিক, তাকে রক্ষা করবার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশের সরকার আছে। ভারতের সরকারের বাংলাদেশের কোনো মানুষের নিরাপত্তা নিয়ে অতিরিক্ত মাথা ব্যথার কোনো দরকার নাই।
জন্য আমরা দেখতে পাচ্ছি যে সাইফুল ভাই মারা যাওয়ার পর রয়টার্স নামে এক মিডিয়া সংবাদ বলেছে যে তাকে পুলিশ মেরেছে। এতে বোঝা যাচ্ছে যে এটা কারা দালালি করছে, বাংলাদেশকে উগ্রবাদী জন্য কারা চেষ্টা করতেছে। আমার প্রথম কথাই হলো একটা, যদি কেউ দালালি করতে আসে এই ইন্ডিয়া বাংলাদেশের আমাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য, বা ইন্ডিয়া যারা আছে, যারা বাংলাদেশের এখন আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, তাদেরকে একটা কথা বলে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা এগুলো রুখে দাঁড়াবে। আরেকটি কথা, পাঁচই আগস্টের পর আমরা দেখতে পাচ্ছি যে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে চলছি, আর এর মধ্যে কোনো ঝামেলা বিভেদ সৃষ্টি হচ্ছে না। আমাদের দেশকে আমরা ওইভাবে নিয়ন্ত্রণ করছি এবং আমাদের ওইভাবে আমাদের দেশকে আমরা পরিচালনা করতেছি, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে না। এখন বর্তমানে কারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছে? এক পক্ষ, যে পক্ষ চাচ্ছেই না যে এই সরকার বা এই ছাত্র জনতা এই দেশকে টিকিয়ে রাখুক বা এই দেশের শান্তি ব্যবস্থা ঠিক রাখুক, তাদের ওই দালালি বা ফ্যাসিস্ট যে অবস্থানটা, তারা সেই জিনিসটাকে আবার সে কার্যকর করতে যাচ্ছে। সেই জন্য বলে দিতে চাই আপনাদের, যারাই যে দল, যে ফ্যাসিস্ট দল চাচ্ছেন বাংলাদেশকে আপনারা আবার সেই অহিংস রাজনীতির মধ্যে নিয়ে আসতে, আপনাদের আমরা এই ছাত্র জনতা এবং প্রত্যেকটি দল আমরা ইনশাআল্লাহ রুখে দাঁড়াবো।